দয়াল মুর্শিদ ধন ভবে আর মারলানিশের জাগা নাই। গাইছি, আরো গাইছি কত, দুই তিনশো আমার মুখস্থ হয়ে যায়। এখন তো আর গাই না। আমি মানুষে মনে করবো অমুক দরবারে দয়াল বাবা, অমুক দরবারের শাহী বাবা। আবার শুনি জিকিরের সাথে কিছু কেল্লা বাবাও করে। আমি তো বুঝলাম না যে কেল্লা বাবা কি। জিকিরের সাথে বাবা শব্দ বলা, কেল্লা শব্দ বলা, এটা তো সম্পূর্ণ একটা শিখ হয়ে যায় এটা। এই অতএব আমাদের অনুষ্ঠানে আমরা স্বচ্ছতা রাখার চেষ্টা আমরা করি, এমন কিছু পরিবেশন করি যেটার মধ্যে কোরআন সুন্নাহর বিধানের কোনো হত্যা জাওজি যেন না হয়, সতর্ক দৃষ্টি রাখা দরকার। আমাদের উনি তো ভাবুক মানুষ, জজবা কথা খেয়াল করছেন, এই জজবাতে মানে কইয়া ফেলায়, এটা আপনারা কিছু মনে করি জি। যাই হোক আর কি, নবী প্রেমের এবং শাইখের হিসাবপত্র মিলা অনেক কিছু হয়, তার প্রতি একটা আকর্ষণ থাকে। এমন কিছু বলা উচিত না যে পীর যে আল্লাহ বানাইলো, খোদা বানাইলো। ওই যে বলে পীর কিন্তু খোদা না, খোদা থেকে জোদা না, এই সমস্ত কথা মেহেরবানি করে এগুলা কেউ কইলে শুইনেরও নাই, এটা বলতে চাই না। এটা একটা আল্লাহর সাথে একটা অংশকে নির্ধারণ করা হয়, এটা দরকার না।
আল্লাহ দূরের সাথে
আল্লাহ আল্লাহকে ভালোবাসে, এই জন্য তাকে ভালোবাসে। তার মৃত্যুর পরও তার প্রতি যেন ভালোবাসা আপনি ঠিক থাকে, অটুট থাকে। কিন্তু কোনো শিরক এবং বেদাতের মধ্যে এমন কিছু এটা যেন এমনি তো আমাকে পিছনে কত কিছু মনে করে, কত কিছু থাক বা না থাক, নিজের তো সংশোধনে তুলতে হবে।
আল্লাহ পাশে আছে আব্বা।
যেখানে তো ওলামা একরাম আছে, আর আমি দর্শনী জামাতে পড়ছি, আলিয়াতে পড়ছি, কোন একটা এই এই সবচেয়ে বড় দুইটা পাপের নাম, একটা হলো অহংকার আর একটা হলো শিরক। যে শিরকের গুনাহ থেকে যে বেঁচে থাকলো, দাখালাল জান্নাতা ওয়াইন জানা ওয়াইন সারাকা। আর অহংকার মানুষের জীবনটাকে পর্যদস্ত করে দেয়, মানব জীবনটাকে সংকীর্ণ করে দিবে। আর শিরক মনুষ্য জীবনের সমস্ত আমলটাকে বরবাদ করে দিবে।
শিরকের এমন কঠিন একটা জিনিস আছে যেটা প্রতিনিয়তই মানুষ করে, কিন্তু অনেক বড় শিরক সেটা। আপনার প্রেম ভালোবাসাটা যেন অটুট থাকে, এই জন্য যে গজলের কবিতা গাইছে, প্রেম তো প্রেমিক মরে তবু প্রেম তো মরে না, প্রেম তো প্রেমিক মরে তবু প্রেম তো মরে না।
বিশ্ব নবী মরে না আব্বা।
এত লম্বা সেটা পাওয়া যাবে না, অল্প একটু যাই কিছু হোক, এই জন্য বলতেছিলাম যে কথাটা, শিরকটা এত এত সূক্ষ্ম গুনাহ এবং সবচেয়ে বড় গুনাহ।
বন্ধু
শিরকের কথা বললেই তো লোকমান হাকিম, লোকমানের নামে আল্লাহ পাক সূরাই নাযিল করলেন,
আব্বা গাছের সাথে কথা কবে।
ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহি ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। ওয়া ইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি শিরক লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লাযুলমুন আযীম। তারপর আল্লাহ বলতেছেন ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা ফালা তুতিহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফান ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইন্না যালিকা মিন আযমিল উমুর ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আযমিল উমুর ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। পাঁচ নম্বরে কি উপদেশ দিলেন? ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকার আসওয়াতি লা সাউতিল হামির। এই পাঁচটা উপদেশ দিলেন লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে। আল্লাহ বলেন যে এত খুশি হয়েছি, ওর নামে সূরা নাযিল করলাম, জোরে কোন সুবহানাল্লাহ। প্রধান হলো শিরক। শিরকের ছোট্ট একটা জিনিস আমি আপনাদেরকে বলি, যেটা আমরা কেউ খেয়াল করি না, অথচ সেটা শিরক।
জয় বন্ধু।
সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক রাব্বিহি আহাদা, সূরা কাহাফ। আমার নৈকট্য যদি হাসিল করতে চাও, ভালো আমল করো, আমলে সলেহা করো, আমার ইবাদত বন্দেগীর মধ্যে পৃথিবীর কাউরে শরীক কইরো না, শিরক কইরো না। সেটা কি? একজন এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মানুষকে দান ধ্যান করি, আমার কাছে ভালো লাগে, আমি মানুষকে খাওয়াই ভালো লাগে, এবং দান করে আমার কাছে আনন্দ লাগে, এবং আমি চাই মানুষ আমার ভালো করুক, আমি চাই মানুষ আমার প্রশংসা করুক, এটা কি কোনো অপরাধ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। আল্লাহ পাক আয়াত শরীফ নাযিল করলেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এরকম যদি কেউ মনে করে তার শিরক হবে। কোন বান্দা কেউ যেন আমার ইবাদত বন্দেগীর মধ্যে শিরক যেন না করে। তুমি খাওয়াও কারে, বরং তুমি বলো, বরং তুমি বলো, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। কোনো কিছু পাওয়ার আশা করি না, কোনো ধন্যবাদের আশা করি না, কিছুই দিতে হবে না, আল্লাহর জন্য তোমার খাওয়াইলাম। কিন্তু তুমি যে প্রশংসা চাও, মানুষের তোমার ভালো বলুক, একটু বলে শিরক। শিরক কি খালি সেজদা দেওয়া? সেজদা দেওয়া খালি শিরক, মাথা নত করা খালি শিরক? তাহলে ওই জায়গায় শিরক লুকায়িত আছে। এই জন্য ওই তলা ছিদ্র হয়ে সব ইবাদত বন্দি সব চলে যায়, সব চলে যায় আমাদের মধ্যে। তখন এই আয়াত শরীফ নাজিল হইলেন। ওলামা একটা আমি তাফসীর কি ভুল কইছি, ঠিক আছে কি না? শানে নজুল খুলে দেখে আলেম ওলামারা আমার চেয়ে ভালো পারে, আমি কি পারি, হালকা পাতলা আমি খালি ঘুরি কে খালি।
বাবার কাছে ধরে বড় আব্বা।
আমাদের কাছে এমন ওয়াজ আছে, এমন সুর, এমন কায়দা আছে, এই মাহফিল মাতায়া মাটির লাগে হয়ে ভালো পারে ইনশাআল্লাহ তাআলা। ওইটা নাকি যাই নাকি প্রয়োজন কথা টুকটাক সারি, টুকটাক সারি। এই মুড়ি যত জিকির করে এমনি পাত্র গরম এমনি। এই ডায়াসে ওয়াজ করে বক্তারা যা আনন্দ সুযোগ পাইবেন পৃথিবীর কোনো জায়গায় পাইবেন না মনে হয়। মানে আশেক মানুষ তো, এদের মন দিলে এমনি নরম। জমি চাষ করে খালি বুনবেন, সুবহানাল্লাহ, জমি চাষ করে খালি বুনবেন খালি।
মানিকগঞ্জের মুরিদদের খুবই ভালো, ভদ্র, সভ্য, খুবই নম্র। এত নরম, এত ভদ্র, ভালো, তালাশ করে না পাওয়ার কথা।
ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
তালাশ করে অল্প একটু কইছে দেন কান্দা শুরু হয়েছিল। আর কতক্ষণ কইলে আমাদের মমিন সিরাজে কয়েকটা টান দিলে দেখবেন যে সব লাফালাফি শুরু হয়ে গেছে। আপনাদের খেদমত আমার আমাদের আরজ। এই কাজে কোনো শাহী বাবা বা এমনি বাবা বিষয় বৃত্তান্ত গিলা আমরা পরিহার করছি, যারা কয় হেরা কোক নাকি।